তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে যার ক্ষয়, তিলে তিলে যার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুবই মর্মান্তিক একটা ভিডিও যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে যার ক্ষয়, তিলে তিলে যার ক্ষয়।
আসলে আমি ভিডিওটি দেখে খুবই শর্ট খেয়ে গেছি যে মানুষ এত
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
নিষ্ঠুর হতে পারে,
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে যার ক্ষয়, তিলে তিলে যার ক্ষয়।
মানুষের বিবেক বুদ্ধি বলে কি সব কিছু হারিয়ে গেল? দেখেন একটা মানুষকে কিভাবে, মনে হচ্ছে কলা গাছ, কলা গাছ পড়েছে, এটাকে টেনে টেনে রাস্তার এই পাশে নিয়ে আসছে বা গাড়ি থেকে নামিয়ে দিল।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর্মরে বাজে কত সুর
আসলে এই
এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে ধর জীবাট কেমন অনাবিক, অনামিক, অনা
বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর্মরে বাজে কত সুর বেদনায়।
অনামিক, অনা আরে অমানবিকতা।
আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে
আসলে এই অমানবিকতার শেষটা কোথায় আল্লাহ জানে ভালো। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত করুক।
তিলে তিলে যার ক্ষয়।
মানুষে মানুষকে
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
এরকম পরিস্থিতি দেখতে হবে আসলে আমি কখনো ভাবিনি। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক, বোঝার তৌফিক এনায়েত করুক।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে যার ক্ষয়।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।